নিজেকে সুখী রাখার 7টি উপায়। 1 নম্বর, মায়া ত্যাগ করুন। 2 নম্বর, অতিরিক্ত আশা ছেড়ে দিন। 3 নম্বর, টাকা ইনকাম করতে শিখুন। 4 নম্বর, নিজেকে সময় দিন। 5 নম্বর, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। 6 নম্বর হচ্ছে মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না। 7 নম্বর হচ্ছে যা কিছুই হোক না কেন নিজেকে এটা বলতে শিখুন যে কিছুই হয়নি, সব কিছু ঠিক আছে। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। গৃহিণীরাও পারে বাইরের অল্প ইনকামে প্রতি সপ্তাহে মোটা অঙ্কের টাকা জমাতে, money management. তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম আমি। তো শীতের এই কাজগুলো না করলেই নয়, কারণ শীত তো এসেই গেছে। তো শীতের আগে ভাবছি যে মানে আমার কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মানে পরিষ্কার করে গুছিয়ে নিই, কারণ আমি না প্রত্যেকদিন এখানে যাই ওখানে যাই, মানে হুটোহুটি ছুটোছুটির জন্য ছোটো দিনের বেলা, ওই জন্য আলমারিটা মানে মানে অনেক দিন পর আজকে আলমারিটা তোমাদের কাছে গোছানো আর কি শেয়ার করব। অনেক দিন দেখা হয়নি তোমাদের এই আলমারিটা গোছানো, কোনো দিনও দেখাইনি। তো ঘোলা ঘোলা ছবি হয় সেজন্য আর কি দেখাইনি। তো ভাবছি আজকেও না ব্লগটাই ঘোলা ঘোলা হচ্ছে, কারণ জানালাটা খোলা থাকলেই ঘোলা ঘোলা হয়। জানালাটা যেদিন বন্ধ থাকে না সেদিন ঘোলা ঘোলা অত হয় না, একেবারে মানে আবছা আবছা লাগে, ভালোই লাগতে দেখতে পাচ্ছেন। আমি এডিট করার সময় বুঝেই দেখতেই পাচ্ছি যে মানে ভিডিওটা ঘোলা ঘোলা। এরপর থেকে আর কি ব্লগ বানালে ওই জানালাটা আমি বন্ধ করে। তো চেষ্টা করলে না আমরা গৃহিণীরাও মানে মানে বাইরের অল্প ইনকাম দিয়ে প্রতি সপ্তাহের আর কি মোটা অঙ্কের টাকা জমাতে পারি। তো যেরকম যার হাজব্যান্ড যেরকম, যার যেরকম ইনকাম সে সেরকমভাবে মানে প্রতি সপ্তাহে টাকা জমাতে পারো। যেরকম সবজি বাজারটা লিস্ট করতে হবে প্রথমে, তো মাথার মধ্যে ঢুকাতে হবে, মানে লিস্ট করতে হবে প্রথমে। প্রথম সপ্তাহে এক সপ্তাহ শুকনো বাজার বা কাঁচা বাজার তো সপ্তাহের আনা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর যাদের ফ্রিজ থাকে তারা তো এক সপ্তাহের বাজার আনতেই পারো। তো সেই জন্য আর কি আমি কাঁচা বাজারটা না সপ্তাহে 2-3 দিন করে নিই, আর শুকনো বাজারটা আমি এক সপ্তাহ বা 15 দিনের এরকম বা 10 দিন এরকম করে নিয়ে আসি। তো সপ্তাহে যদি এরকম হিসাব করে চলো না, তাহলে মনে করো লিস্ট করে আনলে কিন্তু ওখান থেকে 200 হলেও সেভ করা যায়। হ্যাঁ, আর যদি তুমি হুটোহুটি করে 5000 নিয়ে গেলে 5000-এ খরচা করলে, 2000 নিয়ে গেলে 2000-এ খরচা করলে, ওখান থেকে 1 টাকাও 100 টাকাও বাঁচলো না, তাহলে কীভাবে হবে মানি সেভ, তাই না? তো নিজের নিজের প্রথমে ব্রেনের মধ্যে একটাই ঢুকাতে হবে, একটা কথাই ঢুকাতে হবে যে আমি 2000 নিয়ে যাচ্ছি সপ্তাহে, মানে মানে কাঁচা বাজার হোক আর শুকনো বাজারে হোক, 2000 নিয়ে যাচ্ছি, ওখান থেকে হলেও 200 হোক 300 হোক মানে ফিরে বাসায় নিয়ে আসতে হবে, ওটাকে সেভ করতে হবে, ওই মানিটাকে সেভ করতে হবে। কারণ ইয়ং বয়সে যদি আমরা ওই মানে সপ্তাহে বা 15 দিনে যার যেরকম আর কি সামর্থ্য সে সেরকমভাবে সংসারের বাজার মানে বাজেট রাখবে। ছোটো সংসারে ছোটো খরচ, বড় সংসারে কিন্তু বড় খরচ। তো ইয়ং বয়সে যদি আমাদের টাকার দরকার হয় না, তো বৃদ্ধ বয়সে, ইয়ং বয়সে যদি আমরা টাকাকে সেভ করতে পারি, তো বৃদ্ধ বয়সে টাকাই আমাদের সেভ করবে, তাই না? মানে যদি টুকিটাকিভাবে এভাবে আর কি সপ্তাহে জমা 200 300 বা 500, যার যেরকম ইনকাম, তো মানে মাসের শেষে না একটা মোটা অঙ্কের টাকা জমাতে পারবে। যেমন মাসের শেষে 2000-ও জমাতে পারো, মানে 4000-ও জমাতে পারো, যার বেশি ইনকাম সে বেশি জমাতে পারো, এরকম একটা পরিস্থিতি। আর সংসারে যদি যখন আপদ বিপদ আসবে তখন ওই যে এক্সট্রা টাকাটা তুমি জমিয়ে রাখলে ওটা কিন্তু কাজে দেবে বিপদের সময়। আর সব টাকায় যদি একসাথে একেবারে জবুথবুভাবে খরচ করো, আজ বেলে লাগবে 1 কিলো মাংস মটন, কাল বেলে লাগবে 1 কিলো মাছ, এভাবে খেলে তো রাজার ভাণ্ডারও শেষ হবে, তাই না? আর আমি কিন্তু বেশি কিপটেমি করে চলি না, বেশি কিপটামো করে আমি চলি না, মানে যেভাবে আর কি মধ্যবিত্ত সংসারে চলতে হয় সেরকমভাবেই আর কি চলি, মানে বেশিও খাই না আর আবার কমও খাই না। তো আমি কি মনে করি নিজেকে জানো, নিজেকে আলহামদুলিল্লাহ আমি ভালোই মনে করি, কারণ প্রতিটা পদে আল্লাহর কাছে শুকরিয়া তো আদায় করতেই হবে। আর এই যে দেখুন শীতের কাপড় চোপড়, মানে শীতের তো অল্প দুটো তিনটে জ্যাকেট আছে, সোয়েটার আছে 2-3টে এরকম হবে। আর আমার কুর্তিগুলো না সব এলোমেলো হয়ে আছে, রন্নাগুলো সব এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম যে না, সবগুলোই আর কি একসাথে আর কি গুছিয়ে গাছিয়ে আলমারিতে রাখি, আর রন্নাগুলো এক জায়গায় রাখবো, আর ওই লেগিসগুলো, লেগিস রন্না ওইগুলো একসাথে রাখবো, আর শাড়ি আর কুর্তিগুলো ওইগুলো আমি একসাথেই রাখবো আর কি। তো মানে আলাদা আলাদা ভাবে রাখলে না মানে হাত বাড়ালেই যাতে জিনিসটা পাওয়া যায়। আর শীতের আগে না এই সমস্ত কাজ যদি একটু এগিয়ে নেওয়া যায় না, মানে খুব যখন কনকনে আর কি শীত আসবে তখন তো এত কাজ করতে ইচ্ছেই করবে না। আর বেশি শীত আসলে না কম্বলের ভেতর থেকে তো বার হইতেই ইচ্ছা করে না, আবার পানি ঘাঁটতেই ইচ্ছে করে না, এরকম পরিস্থিতি। এই যে টুপিটা, এতগুলো কাপড়ের ভিড়ে আর কি টুপিটা পেলাম, এই টুপিটা কিন্তু আমি এখানে ওখানে যখন যাই ঠান্ডা লাগে তখন কিন্তু এই টুপিটা আমি মাথায় দেই। আর এই যে দেখুন রন্নাগুলো মানে এক জায়গায় রাখতেছি আমি, আর লেগিসগুলো এক জায়গায় রাখতেছি, আর দু তিনটে জ্যাকেট রেখে দিয়েছে ও, মানে ওই সাইডের ওয়ার্ড্রোবে। আমি এক সাইডের এক কর্নারের ওয়ার্ড্রোবটা আমি আর কি গুছিয়ে নিচ্ছি। আর ছেলে মেয়ে আজকে দুজনেই আর কি খাওয়ার পর মানে ছেলে যাবে স্কুলে আর মেয়ে যাবে ওই যে টেন্ডার পেয়েছে, স্কুলের যে টেন্ডার পেয়েছে সেই টেন্ডারে কার সাথে করবে সেখানে আর কি যাবে। তো বলছে কি তাড়াতাড়ি রান্না করো, খেয়ে যাব। তো এই জন্য আর কি আমি সাত সকালে উঠে এই কাজটাই প্রথমত আমার মাথায় কয়েকদিন থেকে আর কি পিড়পিড় করতেছে মাথা, যে না আমাকে ওয়ার্ড্রপটা গুছিয়ে নিতে হবে। ওই সাইডের ওয়ার্ড্রপে কিন্তু আমার বরের জামা কাপড় আছে, আমার বরের কিন্তু অল্প জামা কাপড়, আর ছেলেদের কিন্তু অত বেশি জামা কাপড় লাগে না, ওই বউদেরই আর কি লাগে। তো এইভাবে আর কি আমি গুছিয়ে নিচ্ছি, মানে জায়গা খুব কম, আমাকে না এই পুরো আলমারিটাই আমাকে লাগতো। আমার শাড়ি কম আছে, আমার কিন্তু কুর্তিও অনেক আছে, মনে হয় 25-30টা কুর্তি এরকম হবে। লেগিংস খুব কম আছে, 4-5টা লেগিংস আছে, মানে ওই 4-5টা লেগিংস দিয়ে কিন্তু আমি সব কুর্তির সাথে আর কি ব্যবহার করি। আর নাইটিও আছে, নাইটিও হবে 8-10টা এরকম হবে। আর কুর্তি কিন্তু অনেক আছে, ওড়নাও আছে অনেক, ওড়নাও হবে ওই 25-30টা ওই ওড়নাও হবে। আর ওড়না আর কুর্তি ওই রকমই হবে। আর যে নাইটিগুলো আছে, নাইটি খুবই কমই আছে, যেহেতু নাইটি আর কি বাসায় আর কি পরি, বাইরে ওখানে ওখানে গেলে তো তোমরা জানোই আমি কুর্তি পরি, আর শাড়ি খুব কমই পরি আর কি। গরমের দিনে তো শাড়ি পরিই না। আর বিয়ে বাড়ি, এই শীতের সময় যদি একটা বিয়ে বাড়ি হতো না, তাহলে কিন্তু আমার অনেক কুর্তি আছে, আজ একটা পরে যেতাম। যদি মাসে যদি দুখানা বিয়ে পাওয়া যেত তাহলে খুব মজা হতো, তাই না? ঠান্ডার সময় একেবারে জ্যাকেট ফ্যাকেট পরে একেবারে সাজুগুজু করে বিয়ে বাড়িতে যাও, গরম গরম খেয়ে এসে ঘুমাও, কী মজাই আলাদা, তাই না? আর গরমের দিনে আমাদের মানে খুব দাওয়াত করে, আমাদের অনুষ্ঠান আশেপাশের বা আত্মীয় স্বজনের অনুষ্ঠান বেশি হয়, গরমের দিনে তো অত খাওয়াই যায় না, সেই জন্যই আর কি। তো আজকে না ক্যামেরাটা যেন কীরকম ঘোলা ঘোলা হচ্ছে আর কি। তো এবার আমি আর কি রুমটা ঝাড়ু দিয়ে নিলাম, এবার আমি একটু মোছামুছি করে নেব। আজকে বেশি কিছু শেয়ার করব না, আজকে ওই ওয়ার্ড্রপটা গোছাতেই আমার এত টাইম লেগে গেল। উপরের বিছানাটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, অফ ক্যামেরায় আমি অনেক কাজ করে নিয়েছি। আর যেগুলো কাজ তোমাদের অনেক দিন থেকে আমি দেখাই না, সেইগুলো কাজই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। আর একটা কথা তোমাদের বলি আমি, প্রত্যেক গৃহিণীরা কিন্তু পারে বাইরে অল্প ইনকামে প্রতি সপ্তাহে মোটা অঙ্কের টাকা জমাতে, তো মানি ম্যানেজমেন্ট করতে পারে। তো ইচ্ছা করলে তবে বেশিরভাগ গ্রামের গৃহিণীরাই কিন্তু এভাবে বুদ্ধি করে চলতে পারে। আর এই যে দেখুন, আমার বাপের বাসার কুড়িয়ে আনা শাক সবজি আমার মা পাঠিয়েছে, মাঠে মাঠে ঘাটে যে কুড়িয়ে পাওয়া সবজিগুলো সেইগুলো, আর আমার মায়ের কুমড়ো শাক সেইগুলো আর কি একটু নিয়ে এসেছে, তো ওটাই আজকে রান্না করব। আর কী যেন আলু বেগুন মুলো টুলোর ঘন্ট। আর এই যে দেখুন এখানে শাক হচ্ছে, ভাতও হয়ে গেছে অলরেডি। আর খাওয়া দাওয়া করে আর পোলট্রির মাংসও আর কি একটুখানি রাখা আছে কালকে রাতের। তো এই যে দেখুন, আর ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়লাম, কারণ ব্যাগের অর্ডার আছে, সেই অর্ডারের জন্য ডেলিভারির জন্য আমাকে যেতে হবে। তো রাস্তাঘাট ফাঁকা, যেদিন না কোথাও যাবে সেদিন সেই মানে যে রাস্তা যাবে সেই রাস্তায় টেম্পু যায় না, আবার অন্য রাস্তায় আর কি টেম্পু যায়। এটা হচ্ছে বিকাল টাইম। আর মেয়ে ওখানে গাছ গেড়েছিল, সেই গাছগুলো না ছাগল খেয়ে নিয়েছে। তো মেয়ে ওইগুলো আর কি খুঁটিনাটিগুলো মানে উকড়িয়ে ফেলার চেষ্টা করতেছে আর কি। আর ওইগুলো ভিতরে রাখবে নাকি, ভিতরে নাকি পুঁতবে আর কি। তো এই যে দেখুন, এটা আমার ভাই, এই ভাইয়ের আর কি গ্রেস আছে, মোটরসাইকেলের গ্রেস। এই যে সামনের দোকানটা আমাদের দোকানের পাশেই বিলকুল। আর কলা ফুলগুলো কত সুন্দর হয়েছে। আর ছেলে এপাশে ওই পাশের বাড়ির দাদিমাটা একটু বকা দিল, ওই যে সেলাইয়ের যে কাপড় চোপড়গুলো মেয়ে সেলাই করে সেগুলো মানে রাস্তায় দিয়েছে। তো ছেলেকে বললাম যে এক্ষুনি ঝাড়ু দিয়ে সবগুলো জড়ো সড়ো করে আগুন লাগিয়ে দে। ছেলে বলছিল কি পাবো না, আমি বললাম না, মানুষ গালি দিচ্ছে, তুমি এই সময় করো, বিকাল টাইমটাই করো, তারপরে হাত মুখ ধুলে পরিষ্কার হয়ে যাবে।